অনেক দিন ধরে খুব ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম এই রান্নাটা খুব মজা করে রান্না করি। তো আমি যেভাবে এই মাংস রান্নাটা করে খাবো তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এখানে অ্যাকচুয়ালি আমি সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল দিয়েছি, আর পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কন্টিনিউ আমি নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাইকেই আমি বলবো যে আমার এই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। আর আমি এক এক করে যা যা উপকরণ দিচ্ছি, তো এগুলি হচ্ছে ফার্স্ট টাইম আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। এরপর হচ্ছে আমি যা যা দেব, তো আদা রসুনটা অবশ্যই একটু ব্রাউন ব্রাউন কালার করে যখন একটা সুন্দর স্মেল আসবে ঠিক তখনই আমি সব উপকরণ দেওয়ার চেষ্টা করব। তবে আমি যা যা উপকরণ সেই সাথে অ্যাড করব তা আরও হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটা একটু বেশিই দেব, ওই যে বলেছিলাম ঝাল ঝাল খাবার খেতে খুব ইচ্ছে করছে, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দেব। আর সেই সাথে হচ্ছে ধনিয়া গুঁড়োটা সেই সাথে দিয়ে দেব। ধনিয়া গুঁড়োটা এই পর্যায়ে তেলের মধ্যে অ্যাড করে নাড়াচাড়া করে দেব। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি। মরিচের গুঁড়াটা বেশি দিলে আমার কাছে খেতে অনেক অনেক লোভনীয় লাগে। আর আপনারা আমাকে কন্টিনিউ বলে যাবেন যে কার কার কাছে এরকম ঝাল ঝাল মাংস খেতে ভালো লাগে। ও হ্যাঁ, আরেকটা কথা তো আমি বলতে ভুলে গিয়েছি, আমি এখানে যেই মাংসটা রান্না করব, তবে মাংসই বলে যাচ্ছি, তো এখানে হচ্ছে আমি ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করব। আর ঝাল ঝাল গরুর মাংসটা কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে যত কিছুই মাংস খাও না কেন, গরুর মাংসের ওপরে আসলে কোনো মাংসই নেই। তো এই তো দেখছেন আমি খুব সুন্দর করে তেলের মধ্যে কিন্তু এইভাবে ধীরে ধীরে মিক্সড করে নিচ্ছি। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দেব। জাস্ট এইভাবে যদি তেলের মধ্যে করে সুন্দর করে নাড়াচাড়া করে দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আর মাংসটাকে খুব চমৎকার করে কষিয়ে নিলেই কিন্তু এইভাবে চমৎকার একটা কালার চলে আসে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার এই টিপসটি ফলো করলে দেখবেন মাংস রান্নার তিন গুণ স্বাদ বেড়ে যাবে। আর এইখানে আমি আরেকটা কথা বলবো, আমি গরুর মাংসটাকে খুব ভালো করে গরম পানি দিয়ে, মানে শুধু গরম নয়, ফুটন্ত গরম পানি দিয়ে খুব মাংসটাকে ভিজিয়ে রেখেছিলাম। এর কারণে কিন্তু সমস্ত এক্সট্রা তেল চর্বি সবই কিন্তু চলে গিয়েছে। এখন মাংসটা একদম ফ্রেশভাবে রান্না করা যাবে। সম্পূর্ণভাবে প্রস্তুত করে নিয়েছিলাম আমি ঠিক এইভাবে। তো আমরা এখন অনেকেই সচেতন যে মাংস রান্না করতে গেলে আসলে তেল চর্বির কারণে অনেকটাই ক্ষতি হয়ে থাকে। তো এইভাবে আপনারা যদি ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে ক্লিন করে নেন তাহলে কিন্তু অনেকটাই অনেকটাই ভালো হয়, কারণ স্বাস্থ্যসম্মত করে খাওয়াই ভালো, কারণ আমরা এখন অনেকেই সচেতন যে এক্সট্রা তেল চর্বি আসলে এগুলি আমরা অনেকেই খেতে চাই না। তো মাংসটাকে এইভাবে আমি ভালো করে এক ঘন্টার মতো কষিয়ে নিয়েছিলাম, আর কষানোর পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি। যেহেতু একটু ঝাল ঝাল ঝোল ঝোল করে রান্না করব, সেই ক্ষেত্রে আমি এভাবে পানি দিয়ে একটু ঝোল করে তারপর হচ্ছে জিরে গুঁড়া আর আস্ত কিছু গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো এই তো দেখছেন আমার মাংসটা কিন্তু অনেকটাই কুক হয়ে গিয়েছে। তবে আরেকটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আপনারা রসুন, জিরা, তেজপাতা একসাথে বেটে তারপর হচ্ছে শাক বানিয়ে দিতে পারেন। তো রান্নাটা কেমন হয়েছে? এখন মাংসটা অনেকটাই শেষ পর্যায়ে, তো আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো আর ঝাল ঝাল। তো কেমন দেখতে কালার হয়েছে, তো অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে মাংসের কালারটা কেমন হয়েছে। আর খুবই লোভনীয় লাগছে।